তো তোমরা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি, তোমরাও তাড়াতাড়ি চলে এসো লাইভটাতে। অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, আড্ডা হবে। কি হয়েছে? দৌড়ে লোকে? হ্যাঁ কাক? হ্যাঁ ঠিক আছে। পাশে বাবা কি দেখাও, চিল্লাও, জোরে চিল্লাও। যারে বাবা, দরজাটা খুলো তো, যায় তুমি দেখি দরজাটা খুলতে পাও না, দেখাও। হ্যাঁ এখনো অবধি কেউ জয়েন হয়নি। কই? বন্ধ করো, বন্ধ করো। এ দরজাটা খুলতে মজা লাগে। ধাত্তেরি কি ধাত্তেরি কি, এখনো জয়েন হয়নি কেউ। কানটা।